গল্পকার সৈয়দ মাহবুবুর রশিদের ছোট গল্প ক্যান্ডি গার্ল আর মাখামাখি বয়। লন্ডন থেকে ফেরার পর রফুর চালচলনে বেশ কিছুটা পরিবর্তন এসেছে। বুক ভরা গর্ব, তার হেয়ার স্টাইল আর মুখে অদ্ভুত রকমের সব ইংরেজি। গ্রামের ছেলেমেয়েরা দেখে হাসতে হাসতে মাটিতে লুটোপুটি খায়। চাচা ডেকে বলেন, এই যে লন্ডন ফেরত, বিলাত থেকে কি শিখলি রে? রফু গম্ভীর মুখে বলে, চাচা, I am now global citizen. ঝাড়ু হাতেই ছিল চাচার। তর গ্লোবাল ছুটাই আগে গোয়ালের গোবর তোল। গ্লোবাল সিটিজেন এক ঝটকায় লোকাল হয়ে গেল। গ্রামের প্রত্যুৎপন্নমতী মেয়ে শপথি যেন সৌন্দর্যের হেড অফিস। যেদিকে হাঁটে সেদিকে বাতাসও হাওলা দিয়ে বলে, সাবাস বঙ্গললনা। রফু শপথি একই স্কুলের সতীর্থ ওরা। রফু তাকে দেখামাত্র মনে মনে জ্ঞান হারায়। শপথি বলে,
কী রে রফু, শুনেছি তুই বিলাত থেকে ইংলিশ শিখে এসেছিস।
রফু তার কলারটা এমন করে ঝাঁকাল যেন সে অক্সফোর্ডের professor. Yes madam, I speak English very মাখামাখি। শপথি থমকে তাকাল।
মাখামাখি মানে?
মানে softly, silently, smartly, three S সিস্টেমে। শপথি হেসে লুটোপুটি। শুরু হয়ে যায় রফুর হৃদয়ে টুনটুনির হারিকেন দোলা। বিজ্ঞানের ধারণা তৃণমূলের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে স্থানীয় চেয়ারম্যানের উদ্যোগে গ্রামে শুরু হতে যাচ্ছে বিজ্ঞান মেলা। রফুর মাথায় বুদ্ধি এলো, শপথিকে ইমপ্রেস করতে তাকে যে কিছু একটা আবিষ্কার করতেই হবে। তার প্রজেক্ট সোলার রান্নাঘর, চব্বিশ ঘন্টাই রান্না। সে সবাইকে বলতে লাগল, সূর্য নাকি রাতে লুকিয়ে লুকিয়ে দেখে। ফলাফল, সোলারে আগুন জ্বলল না, বরং পুরো কড়াই উল্টে পড়ল চেয়ারম্যানের পায়ে। ঘোষণা হল, এই মেলার সবচেয়ে অকর্মা আবিষ্কার মিস্টার রফু। সবাই হাসছে, রফু মাথা চুলকাচ্ছে। শপথি এগিয়ে এসে মুচকি হেসে বলল,
শোন, ভোটটা কিন্তু আমি তোকেই দিয়েছি।
আমাকেই কেন?
কারণ তুই না থাকলে বিজ্ঞান মেলা যে কমেডি মেলা হতো না।
মেলা থেকে ফেরার পথে শপথি রফুকে হাঁটতে হাঁটতে বলে,
আমাকে পছন্দ করিস?
রফু বলে, পছন্দ? আমি তো তোর জন্য চকোলেট চা বানাতে পারি। শপথি বলে,
চকোলেট চা? সেটা আবার কি?
জানি না, তোর জন্য কিছু আলাদা বানাতে চাই বলেই বললাম। শপথি হাসল। রফুর চোখে যেন সরাসরি নাচ গান স্ক্রল হতে লাগল। ব্যাকগ্রাউন্ডে ওয়াসিম অলিভিয়া গাইছে, ও সাগর কন্যারে কাঁচা সোনা গায়।
এরপর শপথী ধীরে বলে,
রফু, আমি যদি হ্যাঁ বলি কি করবি?
রফু উত্তেজনায় বলে, আমি খুশিতে ছাগলের মতো লাফাব। এবং সে সত্যি সত্যিই লাফাতে লাগল আর গাইতে থাকল, ছাগল আমার কেউ না, তুমি আমার ময়না, আমি তোমাকে ভালোবেসেছি, মন দিয়েছি, তুই করিস না ফানা ফানা। ফলাফল, রাস্তার ধারের পুকুরে ঝপাত। শপথী হাসতে হাসতে বলল,
ঠিক আছে রফু, আজ থেকে তুই আমার মাখামাখি বয়।
রফু বলল, তাহলে তুইও আমার ক্যান্ডি গার্ল। শপথী রফুকে জানালো,
বিয়ের আগে একটা টেস্ট আছে।
রফু চিন্তিত, রক্তের টেস্ট নাকি প্রেমের? না, রান্নার টেস্ট। রফু রান্নাঘরে ঢুকে ডিম ভাজতে গেল, যেখানে ডিম দুটো, মরিচ নটা আর লবণ তিন মুঠ। এক কামড় দিতেই শপথীর চোখে পানি চলে এলো। রফু ভাবল শপথী তার রান্নার আবেগে কেঁদে ফেলেছে। রফু জিজ্ঞেস করল, এটা কি আনন্দের পানি নাকি কষ্টের? শপথী বলল,
আবেগ এবং ঝাল দুটোরই জনাব।
এভাবেই আমাদের জীবন কাটুক হাসিতে খুশিতে। চল এবার বিয়েটা করেই ফেলি। বিয়ের দিন রফু মঞ্চে দাঁড়িয়ে বলতে লাগল, ডিয়ার গেস্টস অ্যান্ড গ্রামের মানুষ, উপস্থিত মুসলমান ভাইবোনদের জুড়ি জুড়ি সালাম আর হিন্দু ভাইবোনদের বস্তা বস্তা নমস্কার। Now coming আসল কথায়। Today I am going to make Shapati my permanent life data connection. উপস্থিত মহিলারা ফিসফিস করে বলছে, বউকে আবার ডেটা বলে? বরযাত্রীরা কেউ কেউ হেসে গড়িয়ে পড়ছে। শপথে বলল,
চুপ করেন সবাই, এটাই আমার মনের মানুষ, আজীবন আমি ওর সাথে হাসব।
রফু ফিসফিস করে বলে, I love you candy girl. শপথীও বলে,
I love you two মাখামাখি বয়।
বিয়ের পরদিন বিকেলে শপথীকে সাথে করে বিলের জলে নৌকা চালাচ্ছে রফু। শপথী বলল, রফু, একটা রোম্যান্টিক ইংলিশ গান গাও। রফু খুশিতে ডগমগ হয়ে বলল, আমি তো মনে মনে এটাই চাচ্ছিলাম my dear candy girl. সে গাইতে থাকল, মা আমার হোপ মিটিল না, ডিজায়ার না পুরিল, এভরিথিং ফিনিশ হয়ে যায় মা, দিস ওয়ার্ল্ডের কেউ ভালো তো বাসে না, দিস পৃথিবী লাভ করিতে জানে না, হোয়ার আছে শুধু ভালোবাসাবাসি, দেয়ার যেতে মাইন্ড ওয়ান্ট মা, এভরিথিং ফিনিশ হয়ে যায় মা। শপথে মুগ্ধতার সাথে রফুর গান শুনছিল আর বিধাতার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছিল এত সাদা মনের একটা মানুষ তাকে জীবনসাথী হিসাবে দেওয়ার জন্য। একদিন রফু শপথী গ্রামে হাঁটছে পাশাপাশি। একজন জিজ্ঞেস করল, কিরে রফু, বিলেতে ইংলিশ শিখে কিছু কি কাজে লাগল? রফু হাসতে হাসতে বলল, অবশ্যই, এই ইংলিশ দিয়েই তো আমি বউ পেয়েছি, এখন আমি হ্যাপি ওয়াইফ হ্যাপি লাইফ প্রোগ্রামে আছি। শপথে ফিসফিস করে বলে,
চুপ, আজ থেকে তুমি শুধু আমার।
রফু উত্তর দিল, জি candy girl, I am your limited edition love SIM card. দুজনেই হাসতে হাসতে হাত ধরে বাড়ি ফিরল।
ক্যান্ডি গার্ল আর মাখামাখি বয়ের প্রেম আজও গ্রামে প্রচলিত, কারণ এত হাস্যরসাত্মক প্রেম তারা আগে কখনো দেখেনি।